আমি একটা দুঃখিনী, ফলে দুঃখ কাজ করতেস থাকি ও মনে করি। এখানে ওই আমার ছেলে, ছোটো ছেলের ঘরে ভেঙে হ্যাঁ
এইটা এটা তা ওনারা এই ঘর ভেঙে পড়ে গেছে, এখন কোথায় গিয়েছে তাহলে?
ওপরে গে
মানে মারা গিয়েছে?
ওই ছেলের জন্য আমি মরে যাচ্ছি, এর ফলে দুঃখ কাজ করতেস থাকি ও মনে করি। তাই হ্যাঁ না
রাত্রি ভাত খাননি? রাত্রি ভাত খাননি? তাহলে এইভাবে চলছে?
না রাত্রি ওই আমি রাত্রি কেন না না বাবা তুমি আমি লোকের কাছে
আচ্ছা এইটা নিন, এটা রাখুন, এটা রাখুন, রাখুন, আপনি খেয়ে নেবেন কিছু। না না এটা রাখুন, আমি ভালোবেসে দিচ্ছি, এটা রাখুন। এটা হচ্ছে বসত বাড়ি, এটা হচ্ছে ধানের গোলা, আর ওইদিকে একটা বাড়ি আছে, ওটা সম্ভবত রান্নাঘর। ভাগ্যের পরিহাস, মায়ের মন কখনো বোঝে না।
আমি তো বুঝতে পারছি না, হাত দিয়ে কি তার ওইরকম মনে হয় সে একটা জিনিস ছিল বাবা।
ভালো ছিল খুব।
স্বামীর শোক, পুত্রের শোক, মা বাবার শোক, তা ওদিকে শোক টোক ছিল না ভালো, পুত্রের শোকটা বেশি। কথা আমার কপালে দুঃখ খুব।
তো নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এসেছি সুন্দরবনের একটি শেষ দ্বীপে। এই দ্বীপটি সুন্দরবনের যে উত্তর চব্বিশ পরগনা জেলা, সেই উত্তর চব্বিশ পরগনা জেলা মানে আমাদের ভারতের যে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। একদিকে কুমিরমারি যে দ্বীপ আছে, সেই কুমিরমারি দ্বীপের ঠিক উল্টো দিকে এই দ্বীপটি, আর এটিও সুন্দরবনের একটি শেষ দ্বীপ। তো সুন্দরবনের এই যে শেষ দ্বীপে এখানকার মানুষদের জীবনধারা, এই বর্ষার সময় কিভাবে তারা বসবাস করেন, সেই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। এখানে দেখুন এরকম হচ্ছে বাড়িঘরের পরিবেশ, এই যে এইরকম দেখতে পাচ্ছেন কেমন সব বাড়িঘর। আমি আরও নিচে যেয়ে আপনাদের দেখাচ্ছি এখান থেকে নেমে। ওই এক ঠাকুমা কি কাকিমা, উনি কাঠ গোছাচ্ছেন। তো এখান থেকে আমি নেমে যাচ্ছি। কতটা নিচু এই জায়গাগুলো দেখুন। তো এখান থেকে এইরকম হচ্ছে কতটা নিচু এই জায়গাগুলো। এই যে নদীর বাঁধ ছেড়ে নেমে চলে এসেছি। আর এটা হচ্ছে বাড়ি একটা, এই যে এখানে এ কাকিমা এখানে কাঠ গোছাচ্ছেন দেখছি। এদিকে এটাও কি বাড়ি ছিল কাকিমা
হ্যাঁ আমাদের বাড়ি
আপনাদের বাড়ি? এটা তো তাহলে এটা ভেঙে পড়ে গেল এরকম। এ কবে? এই তো কবে
ও মানুষ চলে গেছে। আর ওই আমার ছেলে, ছোটো ছেলের ঘরে ভেঙে হ্যাঁ
এইটা এটা তা ওনারা এই ঘর ভেঙে পড়ে গেছে, এখন কোথায় গিয়েছে তাহলে?
ওপরে গে
মানে মারা গিয়েছে? ইস, কেন?
গলায় গলায় দড়ি দিয়ে। ও বর সঙ্গে শ্বশুর শাড়ির সঙ্গে ঝামেলা করে
তাতেই গলায় গলায় দড়ি দিয়ে মারা গেল।
তা বুঝলো না, তার
ইস ইস ইস, এইরকম কাজ।
বোট ছিল, সব ছিল।
এই নদীতে বোট চালাতো?
হুম ওই সেই বোট এখন ওর বড় ভাই চালাচ্ছে। আর আগে একসঙ্গে যেটা করে হলো সেটা বিক্রি করে দিল, বড় ভাই নিল, দিয়ে পরে একটা কিনল।
হ্যাঁ, তা তো খুবই দুঃখজনক ব্যাপার।
আমি একটা দুঃখিনী,
এখন কেউ নেই আপনার তাহলে?
পুত্রহারা শোক যারা পাইয়েছে তারা বইতে পারে।
কটা ছেলে আপনার?
দুটো দুটো মেয়ে দুটো ছেলে।
তার মানে একটা ছেলেই মারা গিয়েছে, মেয়ে দুটো আছে আর একটা ছেলে আছে, বড় ছেলেটা। তা আপনার
ওই এখন রয়েছে ওই বড় ছেলের দিকে সব দিয়ে জমি জায়গা।
আর এই বাড়িটা কাদের? এইটা
ওরা এ বাড়ি ভেঙে গেছে ওই সুইচ গেটের ধারে ওই পাকা বাড়ি। আর ওই এই ওর মাঝে ভাই ছিল এই এই আছে গিয়ে ঘরটা দিল।
কাকা মারা গিয়েছেন কত বছর আগে?
কাকা আয়লা হয়ে গেছে জানো,
হ্যাঁ, দু হাজার নয় সালে আইলা,
আয়লার পরে দুই তিন বছর পরে।
আইলার পরে। আচ্ছা আচ্ছা, আইলা দুই তিন বছর পরে। আইলা হয়েছিল দু হাজার নয় সালে, দুই তিন বছর মানে এগারো বারো সাল, মানে তবুও বারো তেরো বছর আগে মারা গিয়েছে। তো এই কাকিমা হচ্ছে জনম দুঃখিনী, এনার তো ছোট ছেলে আপনারা শুনলেন মারা গিয়েছে, এখন বড় ছেলের দিকে থাকে, তো খুবই কষ্ট করে এইভাবেই।
হুম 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 কষ্ট খুব আমার।
কান কাঁদবেন না, কাঁদবেন না, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। এই কাঠ গোছাচ্ছেন, এগুলো কি ওই জাল, উনুনে জ্বালানোর জন্য?
হ্যাঁ, উনুনে জাল দেবো
এই পুকুরটা কাদের? এইটা মাছ আছে এতে?
আমাদের না,
মাছ নেই। তা আপনারা যাতায়াত করেন কোন দিক থেকে? এইটাই পথ?
ওই তো ওই সোজা রাস্তা।
তো এ তো যে এই যে বৃষ্টিতে জলে ডুবে যায় না?
হ্যাঁ, জলে বাবার জলের দাগ দেখতে পাচ্ছ?
হ্যাঁ তাই তো দেখছি, এইসব এই যে জলে তো ডুবেছিল মনে হচ্ছে।
ওই পর্যন্ত জলে ওই সব আগড়া ওই ওই পুকুর বেড়েখানে আগড়া ওই জাল দেওয়া মাছ রক্ষা করবার জন্য।
হ্যাঁ, এই যে কদিন কাকিমা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এই সময় কেমন হলো পরিস্থিতি?
ওরে বাবা রে, বিশাল বৃষ্টি, ওই জাল মাল দিয়ে সব রাখি। আর এই পুরো ওই ওই এই লাইনের জলটা তো আমার এই বাড়ির মধ্যে বেরোয়
ও, তো এই যে এই যে বৃষ্টি চলছিল বিরাট, এই ভরা বর্ষায় তাহলে এদিকে ডুবে গিয়েছিল মনে হয় এইসব, তাই তো?
না, পুরোটা ডুবিনি। তোমার সঙ্গে মিথ্যে কথা, ওই শিকড় টেকড় ওসব বেরিয়েছিল এই কানা যেতে ইট ইট টিট সব বুড়িয়ে গেল, ওই টপটার খোলে বুড়িয়ে গেল, জল শুরিয়ে গেল।
এই নিচু জায়গাগুলো ডুবেছিল।
সুইচ গেটে জল শুকতে আসতো, ওই তিন চার দিন ধরে জল শুকতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এমনিতেই যদি বলি তাহলে এই ভরা বর্ষা হলে আপনাদের খুব কষ্ট হয়, তাই তো?
হুম, গেটটা ধারে আছে বলে তো পারা।
ওখান থেকে জলটা নেমে যায়।
আমি এক এক কথা আমার কপালে দুঃখ খুব। আর আর ওই বড় ছেলে প্রতি বউ আছে তো গরু গরুর মতন খাটিয়ে দিলে ওই আয়লা চাইলা দেয়।
তারা তো এমনি দেখে আপনার ভালো।
আর একটু জমি আছে কাটা দশে, ওই বড় ছেলে করে। গাঙে গাঙে একটু কামাই করতাম, তা এখন পারিনি, এসব যন্ত্রণা করে এসব।
যা, মানে এই নদীতে মাছ ধরতে নামতেন?
এই পাঁচ বছর ছ বছর ও মারা যাওয়া, ও মা মারা যাওয়ার পরে তো আর নাবি না, খুব দুঃখ লাগে।
তা বয়সও হয়ে গেছে তো এখন আর নামাটা
ভাঙাল টাঙাল পায়রা টায়রা মরিয়ে দিয়ে বোট নিয়ে গিয়ে ওরাই তো আমার মাছ বসে দিত, খুব দুঃখ লাগে।
আর কি বলবো, আর সব কিছু
এই ঘরে এই ঘরে গলায় দড়ি দিল।
এই ঘরের মধ্যেই।
এই যা, এটাই খোলার টালি দিয়ে ছাউনি ছিল মনে হয়।
না না না, এই বারান্দাটা টিন দেওয়া ছিল আর ওটা নাড়ার ছাউনি ছিল।
ও,
এই এটা হচ্ছে বারান্দা, ওর ওপাশে
ওই পারে ছিল ঘর, ওই সাইডে। তো এই মানুষও নেই, সেই ঘরও আজকে নেই, মানে ঘরে শুধু ভগ্নদশা অবস্থায় পড়ে আছে। তা বেশ, আপনি ভালো থাকুন, আমি যাই এদিকে আর একটু ঘুরে আসি। আপনি কাজ, এই রৌদ্রে তো বেশি সময় কাজ করলে কষ্ট হবে।
খাওয়া দাওয়া করবা কোনে?
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো ঠিক নেই, বাড়ি গিয়ে করতে হবে। আর রাস্তাঘাটেও করি টুকটাক, খেয়ে নিই।
তা মোটর বাড়িতে থাকুন, এই তুই বাড়ি দুপুরে।
কোথায় কখন থাকা তো আর হবে না। আপনি বলেছেন এটাই তো ভালো লাগলো, আপনি বলেছেন এটাই তো ভালো লাগলো আপনার।
হ্যাঁ, কত টাকার খাওয়া, এই দুটো ভাত খাওয়া, একটু স্নান কর।
এইটা তো এই যে এই যে এইটা তো আপনার ভালো মন, আপনার যে মানুষের প্রতি ভালোবাসা, তার বহিঃপ্রকাশ।
আমি এখন ভাত দেখি তা
কিন্তু আপনি যা
ওই দুঃখ দুঃখ ওই ছেলের জন্য আমি মরে যাচ্ছি, এর ফলে দুঃখ কাজ করতেস থাকি ও মনে করি।
সেখানে আমি আর ভাগ বসানোটা ঠিক হবে না। এই যে আপনার এই কষ্ট, তারপরেও এই কষ্টের মাঝে তো আপনার যে আপনি বলেছেন এটাই তো অনেক। মানে যদি আপনার বাড়িতে আপনার রান্না সংসার থাকতো আমি খেয়ে যেতাম। এটা আমি কখনোই আপনার, আপনি যে বলেছেন আপনার এই ভালোবাসার মর্যাদা মূল্য আমি রাখতাম, আমি খেয়ে যেতাম। কিন্তু এই কামনা করি যে আপনি ভালো থাকুন। হচ্ছে
রাত্রি ভাত খাইনি, সকালে গেলাম, গিয়ে ওই এক মুঠো পোড়া ভাত দেখলাম, তাই খাই।
রাত্রি ভাত খাননি?
হ্যাঁ
রাত্রি ভাত খাননি? তাহলে এইভাবে চলছে?
না, রাত্রি ওই আমি রাত্রি কেন?
আচ্ছা এইটা নিন, এটা রাখুন, এটা রাখুন, রাখুন, আপনি খেয়ে নেবেন কিছু।
না না বাবা, তুমি আমি লোকের কাছে
না না, এটা রাখুন, আমি ভালোবেসে দিচ্ছি, এটা রাখুন।
ঋণ হয়ে হয়ে থাকে না আমি।
ঋণ না, এটা আমি ভালোবেসে দিচ্ছি, এটা নিতে হবে কিন্তু, না কষ্ট পাবো। এটা নিন আপনি, এটা ভালোবেসে আমি আপনাকে দিচ্ছি, আপনি কিছু খাবেন, নিন নিন, থাকুক এটা।
আরে বাবা কেন? আচ্ছা আমি রাত্রি ভাত খাইনি, আমি কালকে তিনটের সময় খেয়ে এলাম বুঝলে।
ও ঠিক আছে, আপনি এখন এই এখানে এই যে দোকান আছে না এই কোনায়, এখানে এখানে যেয়ে খেয়ে নেবেন, কিছু কিনে
তা সে আমি কালকে তিনটের সময় ভাত খেয়ে এলাম, আমার ভাত তরকারি ছিল তা আমি খাইনি।
খেয়ে নেবেন। এটা থাক, আপনার কাছেই থাক, আপনার বলতে হবে না কাউকে। আমি ভালোবেসে দিয়েছি আপনার, আপনি তো আমার মায়ের সমতুল্য, আমি তাই বললাম।
তা ঠিক আছে, হয়নি ভালো তো, কেন আমি ভাত ভাত দেবো
আমার মায়ের থেকেও আপনার বয়স বেশি, যাই হোক কাকিমা বলেছি ঠিক আছে। আমার ব্যাগেও কিছু খাবার আছে কাকিমা, আমি খেয়ে নেবো। আর আমি আমরা মানুষ, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আপনি আমি আমরা হচ্ছে মানুষ, মানবতার থেকে।
বাবা তুমি এ দিলি কেন?
বেশ, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমার জন্য আশীর্বাদ করবেন। হ্যাঁ, এই নদীতে বাড়ি, মানে আগের পুরনো বাড়ি নদীতেই গ্রাস করে নিয়েছে, নদীতে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই পুরানো ঘরের মধ্যে ওই রাস্তা গেছে, আগের ঘরের মধ্যে ওই রাস্তা গেছে।
বুঝতে পেরেছি। এটা শুনেছি যে নদী বাঁধ ভেঙে যায় প্রায়,
ওরে বাবা, হাদি বিশাল চর ছিল, গাছগাছাল ছিল, ভেঙে সব কাছে এসে গেল না।
মানে আপনাদের সবচেয়ে বেশি কষ্ট হয় মানে নদী বাঁধ ভেঙে জল চলে আসে।
ওরে বাবা রে, এখান থেকে লাইনে সুপারি গাছ কাঁঠাল গাছটা ছিল, কিচ্ছু নেই, সব নদী ভাঙনে জল ফাটিয়ে এসে বড়ই। আর ওই আমার ওই ছোটো ছেলে ওই রাস্তার ওরে উড়িয়ে পড়বে আর সবাই ডাকবে, ওরে তোরা পেপার নেয় বস্তা নেয়। সে একটা জিনিস ছিল বাবা।
ভালো ছিল খুব। আপনি কাঁদবেন না, ঠিক আছে। আর কি দেখুন, যার আগিয়েছে
ওর আয়ু উঠে হ্যাঁ
এইটাই হয়তো ভাগ্যের পরিহাস, এটাই মানতে হবে, ভাগ্যের পরিহাস।
কী জানি আমি তো বুঝতে পারছি না।
মায়ের মন কখনো বোঝে না,
হাত দিয়ে কি তার ওইরকম মনে ওঠে, মনে করি ওই আসতেস বাড়ি আসতে।
মায়ের মন কখনো বোঝে না তো। মা মা তো মাই, মা এরকমই হয়, বুঝলেন।
এই বিয়ে বিয়ে এই বিয়ের সময় এইটা সব প্যান্ডেল হয়ে হলো, এটা সব প্যান্ডেল ক্যাটারিং সিস্টেম ভাত জল খাইয়ে হলো লোক। সত্তর হাজার টাকা খাই করলাম আমি। এদিকে
এই রৌদ্রে রৌদ্র লাগছে, বেশি সময় থাকবেন না, মাথা যন্ত্রণা করবে। ছায়ায় গিয়ে একটু বসুন। হ্যাঁ আপনি যান, আমি যাই তাহলে, ভালো থাকুন কাকিমা।
বাবা তা তোমার ছাতা টাতা নিয়ে
আমার ছাতা সব আছে, আমার ব্যাগে সব আছে, ছাতা আছে, জল টলে সব নিয়ে আসি সাথে করে। কিন্তু ওই ছাতা মাথায় দিয়ে তো আর এ করা যায় না,
যে একটা অভাগিনী তুলে নিয়ে আসি।
সত্যিই তাই অভাগিনী। যাই হোক, কী বলবো আর, আর কান্নাকাটি করবেন না, আপনি ভালো থাকুন।
স্বামীর শোক, পুত্রের শোক, মা বাবার শোক, তা ওদিকে শোক টোক ছিল না ভালো, পুত্রের শোকটা বেশি।
বুঝতে পেরেছি, সব সব মায়ের কাছে এরকমই হয়, সন্তানহারা হলে মায়ের যে কী কষ্ট সেটা মায়েরা জানে, কারণ মা তো মাই, মায়ের কোনো তুলনা নেই। বন্ধুরা, এই যে এক দুঃখিনী মায়ের, এই কাকিমার দুঃখের কাহিনী কাকিমার মুখ থেকেই আপনাদের শোনালাম। সুন্দরবনের এই শেষ দ্বীপে, আপনাদের এদিক তো এটা শেষ, আপনাদের এটা শেষ তো, এটাই তো শেষ, এরপরে তো নদী, তারপর জঙ্গল।
হ্যাঁ অনেক ভুলভাল বলিস। হ্যাঁ
তো এখানেই এইভাবে এই দুঃখিনী এই কাকিমার কাহিনী বা এনার মুখ থেকে শোনালাম যে কতটা দুঃখ কষ্ট এনাদের জীবনে, এনার জীবনে। যাই হোক, ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, আরও দীর্ঘজীবী হন এই কামনা করি। উপরওয়ালা আপনার অনেক দীর্ঘায়ু দান করুন, আমার জন্য আশীর্বাদ করবেন।
হ্যাঁ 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 ভালো হয়ে যাইও, কোনো যেন আবার বিপদ না হয়।
ঠিক আছে, যাচ্ছি আমি। ঠিক আছে, আপনি ভালো থাকুন, আসবো আবার। তো আমি এইদিকে যাচ্ছি, আরও এই দিকটাতে আপনাদের দেখাবো। এইদিকে যেয়ে এইসব এই যে বাড়িঘর, এই যে গাছপালায় ঘেরা, আর এই জায়গাটা গাছপালায় ঘেরা, তবে বাড়ির পরিবেশটা বেশ ভালো লাগছে। আমি আপনাদের একটু দেখাচ্ছি এখান থেকে নেমে কেমন পরিবেশ। বাড়িঘর এদের এরকম ভাঙাচোরা হলেও গাছপালা ছায়ায় পরিবেশে অপূর্ব সুন্দর করে রাখে। দেখুন, এটা হচ্ছে বসত বাড়ি, এটা হচ্ছে ধানের গোলা, আর ওইদিকে একটা বাড়ি আছে, ওটা সম্ভবত রান্নাঘর ছিল। তো ওই কাকিমা বলছেন এখানে এখন এনারা কেউ থাকে না। তো এদিকে নদীর চরে একটা বাড়ি করে রেখেছেন, এই যে এখানেও মানুষ থাকেন বলছে এই বাড়িতে। তো নদীর চরে দেখুন এরকম, ওই যে নদীর সাইডেই একদম বাড়ি, এখানে প্রচুর ঢেউ হচ্ছে, তো সেই ঢেউয়ের পাশেই বাড়িটা। আমি এই সাইড দিয়ে আপনাদের দেখাচ্ছি আরও। ও এই কাকা থাকেন এখানে? আপনিও কি এই নদীতে মাছ ধরার জন্য এখানে বাড়ি করেছেন নাকি? তাহলে
আগে বোট ছিল, সেই জন্য ঘর
তো নদীর সাইডে করেছেন, এই বাড়ি থাকবে দীর্ঘদিন?
থাকবে না,
যখন তুফান হয় তখন তো জল উঠে আসে মনে হয় একদম নদী এই বাড়ির কানাকানি।
ওই পেছন দিকে ভেঙে ফেলে,
এটা
আবার লোকজন দিয়ে মাটি দিই,
আর এমনি আপনার বাড়ি কোন দিকে?
ভেতরে আছে।
ও, এখানে তাহলে একাই থাকেন? ও কাকিমা বেঁচে নেই?
না,
আর ছেলে মেয়ে কেউ নেই? আপনি একাই?
একাই
তাহলে খাওয়া দাওয়া রান্না বাড়া কী করে হয়?
রান্না একবারে করে দুবেলা খাই।
মানে আপনি নিজেই রান্না করেন? বিরাট তো বৃষ্টি চলছিল
হ্যাঁ, পাতা লতা সব পচে গেছে।
এদিকে, মানে চাষবাস হবে না ভালো মনে হয়।
হ্যাঁ, হবে না, ধানে যদি আবার পাতা হয় তাহলে হবে, নাইলে অনেক জমি পড়ে থাকে।
তা সব থেকে
যা যারা একটু নিচু জায়গায় পাতা ফেলেছে তাদের নষ্ট হয়ে গেছে। স্ট্রোকের তো হয়েছিল,
এখন পাওয়ার টিলার চালান?
হোটেলের লোকজন দিয়ে চালায়।
হ্যাঁ। আজকে দুপুরে রান্না হয়েছে?
হয়েছে, মাছটাই নেই, আলু ভাজা আছে আর ডাল আছে।
এমনি মাছ মাছ তো
মাছ কিনি, তাও আজকে নেই।
ঠিক আছে, সব দিন তো মাছ খেতে হবে এমন না। আর আপনি তো মনে হয় মাছ আর নদীতে মনে হয় ধরতেও যান না, বলুন? আগে কি যেতেন?
না না, আমি কিনে নেই, আগে যেতাম, আগে জাল টাল দিয়ে মাছ মারতাম, কিন্তু এখন মারিনি। এখন নিজে অসুস্থ থাকলে আর মাছ মারা যায়? হাতে বাঁ হাতের জোর কম না, জালটা কেমন যদি, কিন্তু একটা তো দরকার লাগে।
এই এই যে কি বলি, এই জঙ্গলের দিকে কখনো যেতেন?
হুম,
জঙ্গলে তো ভয়ঙ্কর শুনেছি বিরাট।
ও কোনো ব্যাপার না। ওই টুরিস্ট বোটগুলো যায়, ওদের একটা একটা স্পট করে, চারিদিকে বাউন্ডারি ঘেরা আছে, তার দিয়ে ঘেরা, এরকম মোটা মোটা তার দিয়ে ঘেরা আছে, তার মধ্যে দিয়ে টুরিস্ট লোকজন চলাচল করে।
তো এই কাকু হচ্ছে এইখানে থাকেন এই নদীর সাইডে, আমি দেখাচ্ছি এখানে দেখুন একেবারে নদীর যে চরের সাইডেই বাড়ি করা এনার। আর এখন তো জোয়ার বাড়ছে, কত ঢেউ হচ্ছে। তো এই কাকু হচ্ছে একাই থাকেন, মানে কাকুর একাকী জীবন আর কি। যাই হোক, এইভাবেই কেটে যাচ্ছে, একাই রান্না বাড়া খাওয়া দাওয়া সব করেন।
করা যায় না। আমি টুরিস্ট বোটে, বোট আমার তিনখানা ছিল।
ও, আপনার ট্যুরিস্ট বোট ছিল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো জীবনে মানে পরিশ্রম করে অনেক কিছু করেছিলেন।
করেছিলাম বোর্ড, এই লাস্টে একটা রেখেছিলাম, সেটা বিক্রি করে দিয়েছি, এই স্ট্রোক হওয়ার পরে তো বিক্রি করে দিয়েছি।
এদিকে যতই যাচ্ছি দেখছি বাড়িঘর আছে দুই একটা করে এরকম। এই যে এইসবই মানুষের বাড়ি, এইসবের মধ্যেই মানুষের বাস, গ্রাম্য পরিবেশের গ্রাম্য জীবন। তবে এই বর্ষায় এনাদের এই সমস্ত জায়গাগুলো দেখলেই জল নেমে গিয়েছে, তবুও এই সমস্ত জায়গায় যে কতটা জলে প্লাবিত অবস্থায় ছিল সেটা এখনও তার চিহ্ন রয়ে গেছে। এখানে দেখুন এই যে এরকম পুরো জল ছিল, সেই কাদা এখনও হয়ে আছে এই উঠোনগুলো। আর এখানে পরপর তিনটে ধানের গোলা দেখছি এই যে।
তবে বেশ সুন্দর লাগছে কিন্তু এটা। দেখুন এই যে অনেকগুলো বাড়ি আর এরকম তিনটে ধানের গোলা, বেশ সুন্দর লাগছে। হয়তো এখানে বর্ষার সময় জল থই থই করছিল, মানে এই কদিন যে বৃষ্টি হয়েছিল তাতে এই জল এখানে যা দেখছি তাতে করে জলে হয়তো একেবারে ডুবেছিল। এদিকে দেখুন কিরম ছোট ছোট এই যে পুকুর পুকুর মতো করা, এগুলো ওই সমস্ত হাঁড়ি টাড়ি রাখা আছে, মাছের খাদ্য খরাক। ওইদিকে দেখছি ছোট ছোট ঘর আছে কিছু, এখানে জাল টাল রাখা। এই যে দেখুন এগুলোতে মাছ চাষের জন্য এই হাঁড়িগুলো ব্যবহার হয়, মাছ ধরার কাজে বা অন্যান্য কাজে লাগে। আর এদিক থেকে যত যাচ্ছি এরম নদীর সাইড দিয়ে পুরো জঙ্গল, আর এইদিকে সেই রায়মঙ্গল নদী। তো এটা হচ্ছে সুন্দরবনের শেষ দ্বীপ। তবে একটা জিনিস আপনাদের দেখাই, এই যে মেঘলা আকাশ হয়েছে আর এইরকম যে প্রকৃতির তার অপরূপ সৌন্দর্য, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন সবুজ গাছপালা, নদী নালা, আর এই যে জলকর বা পুকুরগুলো আছে, আর তার উপরে মেঘলা আকাশ, কালো মেঘের আকাশে ছেয়ে গেছে একদম। বৃষ্টি আসবে হয়তো এই মুহূর্তে, অনেকটা মেঘলা আকাশ হয়েছে দেখছি। এই নদীর বাঁধ ছেড়ে এরকম চওড়া চওড়া চাষের জমির যে আল, সেই আল বেয়ে ওই দূরের ওই বাড়িগুলো যাওয়া যায়। এদিকেও যেমন ওদিকেও তেমন। তো মাঠের মাঝখানেও দেখছি অনেক ঘর বাড়ি আছে, যারা এই নদীর সরি এই চাষের জমির এই আল দিয়ে তাদের বাড়িতে যায়। তো সব থেকে বড় ব্যাপার, আমি একটা জিনিস ভাবছি যে যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বা এই জলগুলো যখন ওই রাস্তাগুলো ছাপিয়ে যায়, তখন তাদের কতটা দুর্ভোগ হয় বা তখন তারা কিভাবে যাতায়াত করেন ওই বাড়িগুলোতে। আর সবই কিন্তু মাটির বাড়ি। এই কানা এই
এক উঠবে, এর উপরে আর উঠবে না।
এই কানা এইদিকে আসে, তাই তো?
এই এই পর্যন্ত উঠবে, ওঠে যখন বড় জোয়ার হয়।
এই নদীতে মাছ ধরেন?
হ্যাঁ
বড় মাছ পাওয়া যায় না
হ্যাঁ, এখন আর বড় মাছ এই যে চল ফাটার ইয়ে না।
এই চর পাটার জন্য হয় না তেমন, তাই তো?
হ্যাঁ,
আর জঙ্গলের দিকে যান না? জঙ্গল
এখন জঙ্গলে বিপাশি লোক জাতি দেয়।
মানে পাশ লাগবে।
হ্যাঁ
পাশ কাদের আছে তাহলে? এপারের দ্বীপের আছে তো, কুমির মারিরও আছে,
হ্যাঁ, আছে তো কয়েকজন আছে সব।
যারা আছে তারা যাবে।
হুম,
গিয়ে কি ধরে জঙ্গলে যেয়ে?
ওই কোনো এই ভেটকি মাছ,
কাঁকড়াও ধরে তো? কাঁকড়া
কাঁকড়া ধরা পাটি আলাদা, ও রেস্টে আলাদা।
জঙ্গলের ভেতর সব খাড়ি খাড়ি আছে না? খাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আগে যেতাম, এখন আর যেতে না।
আপনি আগে গিয়েছেন তো? ওই মরিচঝাঁপি জঙ্গলের বিষয়ে একটু বলুন শুনি। মরিচঝাঁপি, মরিচঝাঁপি, মরিচঝাঁপি জঙ্গল আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো ভীষণ ভয়ঙ্কর শুনেছি মরিচঝাঁপি।
বাঘ আছে তো,
বাঘ আসে, সবাই বলে ওই জঙ্গলে বাঘ আছে বিরাট।
বাঘ আছে ওখানে। একটা লোকের, আমাদের এখানে কত লোকের খাইয়েছে।
বাঘে
হুম,
মানে এখানেও তাহলে বাঘের আক্রমণ হয়েছে। আর এখানকার মানুষরা জঙ্গলে,
হ্যাঁ, এখনও করে, কী করবে, পেটের দায়।
যারা ওই জঙ্গলে গিয়েছিল তাদের খেয়েছে বাঘে, তারপরও মানুষ যায় তো এখনো।
হ্যাঁ হ্যাঁ, যায়, পেটের যায়, কী করবে।
বাঘের জঙ্গলের পাশে বসবাস সুন্দরবনের শেষ দ্বীপ।